আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিরুন কিচেনে সবাইকে স্বাগতম। আজ আবার একটা রেসিপি নিয়ে এসেছি, কাটা মাছ আলু করলা তরকারি তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। নতুন বন্ধু হলে পাশে থাকবেন, বাড়িতে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এটা কি মাছ বলো তো? কাটা মাছ। কাটা মাছ উচ্ছা করলা তিতা রান্না করার জন্যে আমি মাছকে ধুয়ে নেব, করলাকে কুচিয়ে নেব, আলুকে কুচিয়ে নেব। আমি এইরকম করে বাকি মাছগুলো ধুয়ে নেব। কাটা মাছকে এইরকম এইরকম করে ঘষলে খুব সুন্দরভাবে কাটা মাছের গায়ে যে একটা ময়লা থাকে ওটা উঠে যাবে খুব সুন্দর, খুব সহজে। মাছগুলো ভালো করে ধুয়ে নেব। খুব সুন্দরভাবে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার করলাকে কুচিয়ে নেব। করলাকে কুচিয়ে নেব।
পা দেখায়।
আর কাটা মাছের জন্যে করলাকে একটু বড় বড় এরম পিস করে নিতে হবে। আমি এইরকম করে কেটে নিয়েছি। আলুকে কেটে নেব। আমি এইরকম করে আলুকে কেটে নিয়েছি। আমি করলা আলুকে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। খুব সুন্দরভাবে সবজিকে ধুয়ে নিয়েছি, মাছও ধুয়ে নিয়েছি। এবার রান্না করে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দেব। মাছে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর মাছে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে তুলে নেব। পাঁচ ফোড়ন দিলে মাছ ভাজা খুব সুন্দর একটা সেন্ট আসে। তেলের মধ্যে মাছ দেব। কাটা মাছ প্রচুর ফাটে বলে তাই জন্য ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দিয়েছি। এবার মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আবারও ঢেকে দেব। কাটা মাছ মচমচা করে ভাজলে করলা আলু তরকারি খুব ভালো টেস্ট আসবে, কেন কাটা মাছের একটা গ্যাস করে।
উল্টে পাল্টে মচমচা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইরকম করে বাকি মাছগুলো ভেজে নেব। ঢেকে উল্টে পাল্টে বাকি মাছগুলো এরম ভেজে তুলে নেব। ঢাকা দিয়ে মাছকে উল্টে পাল্টে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। রান্নার জন্য অল্প করে তেল দেব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দেব, কিছুক্ষণ ভেজে নেব। করলা আলু কাটা মাছের তরকারির জন্যে আমি পেঁয়াজকে একটু বড় বড় করে কুচিয়েছি, বেশি ভাজবো না, এইরকম করে ভেজে নেব। ওর মধ্যে আদা কুচি আর রসুন কুচি দেব। এবার পেঁয়াজের মধ্যে আমি কেটে রাখা সবজি দিয়ে কষে নেব। সবজিগুলো দিয়ে দিচ্ছি, আমি সবজিকে নাড়বো না, কিছুক্ষণের জন্যে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ ধরে সবজিকে ঢেকে দিয়েছি, এবার কষে নেব। এইরকম করে রান্না করলে করলা আলুর তরকারিটা খুব টেস্টি হয়। পরিমাণ মতন লবণ দেব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। গ্যাসের ফ্লেমকে স্লো করে দেব। আবারও ঢাকনা খুলে কষে নেব। মাঝখানে ফাঁকা করে দেব, সবজিকে সরকে দেব। হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, জিরা ধনিয়া বাটা দেব, অল্প করে জল দেব। মশলাকে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার সবজি আর মশলাকে কষে নেব। অল্প জল দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে সবজিকে কষে নেব। খুব সুন্দরভাবে কষে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে, আবার জল দেব। মাছ দিয়ে ঢেকে দেব।
তোমরা আমার এই রেসিপি দেখে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার ঢেকে দেব। ঢাকনা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। সবজি মাছের তরকারি খুব সুন্দর হয়েছে। এবার ঢেলে দেখাচ্ছি।